ইউক্রেনের সামরিক সহায়তা পাঠাতে দেরি হওয়ায় ভলোদিমির জেলেনস্কির কাছে ক্ষমা চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সঙ্গে তিনি নতুন করে 22.5 কোটি মার্কিন ডলার সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। নতুন প্যাকেজে গোলা বারুদ এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থাকবে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে শুক্রবার দুই নেতার বৈঠকে এসব কথোপকথন হয় বলে জানায় বিবিসি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত পর্বে মিত্র বাহিনীর নরম্যান্ডি উপকূলে অবতারণা দিবসের ৮০তম বার্ষিকী উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা গত বৃহস্পতিবার ফ্রান্সে জড়ো হয়েছিলেন। ১৯৪৪ সালের ৬ জুন জার্মানির নাৎসি বাহিনীকে তাড়াতে মিত্র বাহিনীর প্রায় ১.৫ লক্ষ সেনা সমুদ্র ও আকাশ পথে আক্রমণ করেছিলেন। এইসব সেনাদের খুব বেশি জন কিন্তু এখন আর বেঁচে নেই। যারা বেঁচে আছেন তাদের বেশিরভাগই ১০০ বছরের বেশি বয়স। তাদের সম্মান জানাতেই বিশ্ব নেতারা নরম্যান্ডিতে জড়ো হয়েছেন। সেখানে জেলেনস্কির সঙ্গে আলাপকালে সামরিক সহায়তা দিতে দেরি হওয়ার দায় মার্কিন কংগ্রেসের কয়েকজন রিপাবলিকান নেতার উপর চাপিয়ে দিয়েছেন বাইডেন। বাইডেন জেলেনস্কিকে বলেছেন, যুক্তরাষ্ট্র আপনার পাশে থাকবে, আপনি মাথা নত করবেন না, কোনোভাবে পিছু হাঁটেননি, আপনি লড়ে যাচ্ছেন, এটা অসাধারণ, একেবারেই অসাধারণ। জবাবে জেলেনস্কি তার পাশের দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ তা উল্লেখ করেছেন। বলেন, রাশিয়ার বিরুদ্ধে এই লড়াই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা যে সহায়তা দিয়ে যাচ্ছেন তার উপর আমরা নির্ভর করতে পারি। জেলেনস্কির সঙ্গে বৈঠক শেষ করে বাইডেন নরম্যান্ডিতে মার্কিন সেনাদের যুদ্ধ স্মৃতি জড়িত পয়েন্ট ডি হকে এক আবেগময় ভাষণ দেন। ১৯৪৪ সালের ৬ জুন মৃত বাহিনীর এই সেনা সদস্যের শহীদ হয়েছেন। বাইডেন তাদের আত্মত্যাগের কথা উল্লেখ করেছেন বলে জানা গেছে। ইউরোপে পুতিনের আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে রুখে দাঁড়াক, এটা যে তারাও চাইতেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা আমাদের কর্তব্য পালন করতে বলেছেন। বাইডেন বলেন, সে কর্তব্য হচ্ছে আজকের দিনের স্বাধীনতা ও গণতন্ত্রকে রক্ষা করা এবং দেশে ও বিদেশে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।